পাঠদানের জায়গা, এটা একটা মাদ্রাসাও ছিল। আল্লাহ রাসূলের সাহাবীরা মসজিদে নববীতে বসে আল্লাহ রাসূলের কাছে কোরআন এবং হাদিস শিখতেন, বিজ্ঞানের চর্চা করতেন, জ্ঞানের চর্চা করতেন। মসজিদে নববী মসজিদ শুধু ইবাদতের জন্য, নামাজ আদায়ের জন্য নির্দিষ্ট নয়। মসজিদ থেকে তালিম, তরবিয়ত, প্রশিক্ষণ সব কিছু চলবে। এমনকি আল্লাহ রাসূলের মসজিদ, মসজিদে নববী ছিল বঙ্গভবনের মতো। রাষ্ট্র পরিচালনার সকল কার্যক্রম মসজিদে নববী থেকে কি করতেন আল্লাহ রাসূল পরিচালনা করতেন। বলেন না সুবহানাল্লাহ। তো এই প্রতিষ্ঠানটার নাম রিয়াজুল জান্নাহ, এটা যথার্থ, যেহেতু এই প্রতিষ্ঠানে কোরআনের শিক্ষা দেয়া হয়, হাদিসের শিক্ষা দেয়া হয়, নৈতিক শিক্ষা দেয়া হয়, জ্ঞান ও বিজ্ঞানের আলোচনা, প্রশিক্ষণ, মাসালা মাসাইল, ফিকাহ। এই যে কিছুক্ষণ আগে ঘোষণা দিল যে ছোট ছোট বাচ্চারা সালাতুল জানাজা কিভাবে পড়াবে এটা প্রদর্শন করবে। এই যে দ্বীনি শিক্ষা এখানে গ্রহণ করছে, এটা জান্নাতের একটা বাগান। এটা কি? জান্নাতের একটা বাগান। সম্মানিত উপস্থিতি, আপনাদের সামনে সূরা কাফ, সূরা কাফের প্রথম আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কাফ ওয়াল কুরআনিল মাজিদ, সাদাকাল্লাহুল আযীম। কোরআনুল কারীমের একটা সূরা, এটার নাম হলো সূরা কাফ। এই সূরায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে বলছেন, ওয়াল কুরআনিল মাজিদ। এখানে ওয়াওটা হলো শপথের জন্য, শপথ অর্থে ব্যবহৃত হচ্ছে। আল্লাহ শপথ করছেন যে শপথ, কসম, ওয়াল কুরআনিল মাজিদ, মহিমান্বিত ও কল্যাণময় কোরআনে। বলেন সুবহানাল্লাহ। মাজিদ শব্দটার ব্যাখ্যা তাফসীরের মধ্যে এসেছে, এটার দুটো অর্থ পাওয়া যায়। কয়টা অর্থ? দুটো অর্থ। মাজিদ শব্দের একটা অর্থ হচ্ছে মর্যাদাপূর্ণ, মহিমান্বিত, সম্মানিত।
আরেকটা অর্থ হচ্ছে কল্যাণময়। আরেকটা অর্থ হচ্ছে কি? কল্যাণময়। কোরআন সবচেয়ে সম্মানিত মর্যাদাপূর্ণ গ্রন্থ, আবার কোরআন কল্যাণময় গ্রন্থ। কোরআনের নাম বলে মর্যাদাপূর্ণ সম্মানিত ও কল্যাণকর কোরআনের কসম কে বলেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহর চেয়ে বড় মহান কেউ আছে? বলেন, আল্লাহর চেয়ে বড় মহান কেউ আছে? আল্লাহর চেয়ে বড় মহান কেউ নাই। আমরা শপথ যখন করি কার নামে শপথ করি? কথা বলেন, কথা বুঝেন না আমার কথা? আল্লাহর নামে শপথ করি। আমরা যখন শপথ করি কার নামে শপথ করি? আল্লাহর নামে শপথ করি। কেন করি? আল্লাহর নাম ছাড়া অন্য কোন নামে শপথ করা জায়েজ নাই। ওয়াল্লাহে বিল্লাহে তাল্লাহে ওয়া রাব্বুল কাবা, শপথ মানুষ শপথ করবে একমাত্র আল্লাহর নামে। আল্লাহর নাম ছাড়া অন্য কোনো নামে শপথ করা জায়েজ নাই। আল্লাহ তাদের নামে শপথ করে। দেখেন সূরা কাফের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শপথ করছেন, কাফ ওয়াল কুরআনিল মাজিদ, মর্যাদাপূর্ণ কল্যাণকর কোরআনের শপথ। তাহলে আমরা বুঝতে পারলাম কোরআন হচ্ছে সবচেয়ে মর্যাদাপূর্ণ এবং কোরআন হচ্ছে সবচেয়ে কল্যাণকর। মানুষের ইহলৌকিক এবং পরলৌকিক কল্যাণ একমাত্র কোরআনের মধ্যে। কোরআনের নির্দেশনা অনুযায়ী কোন মানুষ যদি চলে তাহলে তার জীবন হবে সুন্দর, কল্যাণময়।